আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আজকের সম্পূর্ণ ভিডিওটা হবে আমাদের দরজার সেকশন নিয়ে। আজকে আমি দেখাবো আমাদের দরজার সেকশনে কি কি দরজা আছে, আমাদের ডিলারশিপ কোম্পানিগুলো এবং আরও অন্যান্য নানা বিষয় নিয়ে। আর এই বিষয়ে আমাদের সাহায্য করবে আমাদের গ্রিন হ্যাভেন ডোর ওয়ার্ল্ডের ম্যাডাম। তাহলে চলুন দেরি না করে চলে যাই আমাদের দরজার শোরুমে। প্রথমেই আমি আপনাদেরকে আমাদের দরজার শোরুমের লোকেশনটা দেখাচ্ছি। শহরের বাইরে মনোরম পরিবেশে এই রকম শোরুম আপনি আর কোথাও দেখতে পাবেন না। মেইন রোডের পাশেই অবস্থিত আমাদের দরজার শোরুমে রয়েছে গাড়ি পার্কিংয়ের বিশেষ সুবিধা, যা আপনি শহরের ভেতরে সচরাচর পাবেন না। নিরিবিলি পরিবেশে আপনার ফ্যামিলির সকল সদস্যকে নিয়ে এসে সবার পছন্দ অনুযায়ী মানসম্মত দরজা ক্রয় করতে পারবেন। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন আগে এক ঝলক কিছু দরজা দেখাই আপনাদেরকে। এখন আমরা দরজার বিষয় সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো দরজার বিভাগের ম্যানেজার ম্যাডামের সাথে। আসসালামু আলাইকুম ম্যাডাম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ম্যাডাম?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা ম্যাডাম, আমি আপনাকে প্রথমেই জিজ্ঞাসা করতে চাই, কোনো কোম্পানির সাথে কি আপনাদের ডিলারশিপ নেওয়া আছে? যদি নেওয়া থাকে তাহলে কোম্পানির নামটা বলবেন প্লিজ।
হ্যাঁ অবশ্যই। টোটাল সাতটা কোম্পানির ডিলারশিপ নেওয়া আমাদের, যেগুলো হলো N Mohammad door, Mostafa door, Prime door, super board, Neo glass door, five star door আর এফ এল মেটাল ডোর এবং মেটাডোর।
আচ্ছা, ডিলারশিপ কোম্পানিগুলো ছাড়া কি অন্যান্য কোম্পানির দরজা আছে আপনাদের এখানে?
হ্যাঁ, আপনি চাইলে যে কোনো কোম্পানির দরজাই আমরা এনে দিতে পারব।
দরজার ক্যাটাগরি সম্পর্কে একটু বলবেন?
আমাদের এখানে ইউপিভিসি ডোর বা plastic door, glass door, flush door, কাঠের পাল্লা বা উডেন ডোর, কাঠের ফ্রেম, ক্যাট ডোর এবং দরজার অ্যাক্সেসরিজ যেমন উন্নতমানের কবজা, সিটকানি, ডোর ভিউ যাবতীয় সকল কিছুই সুলভ মূল্যে পেয়ে যাবেন।
আচ্ছা, প্রথমেই আমি তাহলে ইউপিভিসি ডোর বা প্লাস্টিকের দরজা সম্পর্কে জানতে চাচ্ছি।
আমাদের এখানে N Mohammad door, Madina plastic door, super board এবং মোস্তফা ডোর কোম্পানির আকর্ষণীয় ডিজাইনের বিভিন্ন সাইজের ইউপিভিসি দরজা আছে। এছাড়াও কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা দরজার সাইজ কাস্টমাইজ করে দেই।
ধন্যবাদ ম্যাডাম। আমাকে এখন গ্লাস ডোর সম্পর্কে একটু বলবেন প্লিজ?
জি অবশ্যই। আমাদের এখানে আমরা নিও গ্লাস ডোর কোম্পানির বিভিন্ন সাইজের আকর্ষণীয় দরজাগুলো খুবই সুলভ মূল্যে বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন গ্লাস ডোরগুলো খুবই আকর্ষণীয় এবং গ্লসি।
আপনাকে আবারও ধন্যবাদ ম্যাডাম। এখন আমাকে কাইন্ডলি কাঠের দরজা এবং ফ্রেম সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে আপনি five star, super board, Mostafa ডোরের সকল সাইজের কাঠের পাল্লা পেয়ে যাবেন। এছাড়াও আপনি চাইলে আপনার চাহিদা মতো দরজার সাইজ পরিবর্তন করে নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে আপনি মেহগিনি কাঠের ফ্রেম, লোহা কাঠের ফ্রেম এবং মালয়েশিয়ান কাঠের ফ্রেম পেয়ে যাবেন বিভিন্ন সাইজ এবং বিভিন্ন থিকনেস অনুযায়ী। এছাড়াও রয়েছে আর এফ এল এর আকর্ষণীয় মেটাল ডোর, যেটা আপনি আপনার মেইন গেট হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, ক্যাট ডোর পাওয়া যায় আপনাদের এখানে?
ও হ্যাঁ অবশ্যই, এটা তো আমি বলতে ভুলে গিয়েছিলাম, ধন্যবাদ মনে করিয়ে দেওয়ার জন্য। আমাদের এখানের ক্যাট ডোরের মেজর সাইজগুলো হচ্ছে ত্রিশ বাই ত্রিশ, ত্রিশ বাই চব্বিশ। এছাড়াও আপনি চাইলে ক্যাট ডোরও আমরা কাস্টমাইজ করে দিতে পারব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আপনি কি কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি একটা কথাই বলতে চাই, সেটা হলো চলে আসেন আমাদের শোরুমে এবং দেখে শুনে বুঝে নিয়ে যান আপনার পছন্দের দরজাটি। ধন্যবাদ সবাইকে।